আহারে জীবন, আমার নিজের জন্যই আমার অনেক আফসোস হয়। ভুল মানুষের জন্য কত কিছুই না করলাম, কত চোখের জল অপচয় করলাম, তার জন্য কত রাত না ঘুমিয়ে কাটিয়েছি, চোখের জলে কত বালিশ ভিজিয়েছি। আমি অনেক বোকা ছিলাম, আমি তাকে চিনতে ভুল করেছি। সে আমার ভালোবাসা পাওয়ার যোগ্য ছিল না। এত ভালোবাসা পেয়েও যে মানুষটা অন্য কারো ভালোবাসার লোভে আমাকে ছেড়ে দূরে চলে গেল, সেই মানুষটা কখনো কাউকে মন থেকে ভালোবাসতে পারবে না। নিজের জন্য মায়া হয়। ভুল মানুষের জন্য জীবনে কতগুলো মূল্যবান সময় নষ্ট করেছি। আজকাল আয়নার সামনে নিজেকে দেখলে বড্ড মায়া হয়। চোখে মুখে আর সেই আগের মতো উজ্জ্বলতা নেই। চেহারা আর মনের কেমন কষ্টের চাপা। চুপচাপ হয়ে গেছি অনেক। কারোর সাথে কথা বলতে তেমন আর ইচ্ছা হয় না। নিজেকে রুমে বন্দি করে রেখেছি। আজকাল মানুষকে ভয় পাই বেশি। কেউ একটু ভালোবাসা দেখালে কেমন জানি একটা ভয়, হারানোর ভয় বুঝি। তবে একটা জিনিস ভেবে শান্তি লাগে, আমি কাউকে ঠকাই নেই, আমি প্রতারণা নয়, আমি সত্যিকারে ভালোবেসেছি তাকে।